আমি মেসেজ খুলে দেখাতে পারি, শুভজিৎ কবে আসবে, শুভজিৎ কবে আসবে, শুভজিৎ কবে আসবে। কাল রাত্রে, কাল বিকালে আনএক্সপেক্টেড কল, দাদা আমি আসছি ওইদিকে, তোমার ওখানে যাচ্ছি।
এই হচ্ছে আদ্যা মায়ের মন্দির। যা ছোটবেলায় এই দরজাটা একা একা খুলে যেত মা বলতো, আর আমিও তো এটাই বিশ্বাস করতাম। এই আদ্যাপীঠের আদ্যা মায়ের পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন। কাকা কি আলুর দম করেছো গো? পুরো তো মনে হচ্ছে খাসির মাংসের ঝোল আলু দিয়ে দিয়েছো তুমি।
তুমি এক কাজ করো,
সকালে ব্রেকফাস্টে পরোটা না এটা, আর তরকারি দিয়েছে। গুড মর্নিং সবাইকে। আজকে দিনটা একটু অন্যরকম। এই আমার বাড়ি, বাড়ি থেকে আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি সকাল সকাল।
মানে খুলে মেলা বলা ভালো, নতুন আর পুরোনো সাইট সিনে 300-400 টাকার একটু হেরফের হবে, ঠিক আছে?
অপূর্ব ওইদিকে আছে ভাইদেরকে। অ্যান্ড then আমরা আজকে বিভিন্ন কাজ আছে, কি কি আছে একটু একটু করে তোমাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ,
ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, ভাইয়ের বার, মানে শনিবার বাবার বার হয়, রবিবার ভাইয়ের বার হয়, কারণ অ্যাকচুয়ালি ছুটি পায় শনিবার রবিবারে।
রবিবার।
আর কালকে আবার 21শে জুলাই, 21শে জুলাই দিন স্যারের আবার ছুটি নিয়ে নিয়েছেন, তাই তো?
কি করবো, ওই ডিম ভাত খাওয়া দেখতে যেতে পারবো না।
না ডিম ভাত খাওয়ার জন্য না, ব্যাপারটা হচ্ছে ওখানে তো কালকে ভিড় হবে, তাই না?
মারাত্মক ভিড় হবে।
মারাত্মক ভিড় হবে, ঠিক আছে। দেখা গেছে সুমন, ফার্স্ট টাইম সুমনের সাথে আজকে আমরা যাচ্ছি, ঠিক আছে। আজকে আমার দু তিনটে কাজ আছে। কি কি রয়েছে? প্রথমে একটা ক্যাটারিং সার্ভিসের জায়গায় যাওয়ার আছে, তারপরে আমার রয়েছে একটা প্রমোশনাল কাজ আছে, মানে প্রমোশনাল কাজ রয়েছে, এবং তার সাথে আমার একটা ইন্টারভিউ নেবে একটা দাদা, অনেকদিন ধরে বলেছে, তার সাথেও আমার ইন্টারভিউর ব্যাপারটা রয়েছে। সবটা শেয়ার করবো একটু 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 করে। তো দেখতে থাকো যে ভিডিওটা, আমার মনে হয় খারাপ লাগবে না। তো চলো আজ এই ভিডিওটা এখান থেকে শুরু করি। তো কিছু খেতে হবে, খিদে পেয়ে গেছে। চল ভাই, আজাও আজাও আজাও। ও গায়ের কালার কি পুরো ঝিকিমিকি টুম্পা লাল। চলো খিদে পেয়ে গেছে, আমরা কি খাই আমি জানি না, ভাই বললে এখানে খাবার আছে, তো চলো।
এই মালটা খালি মুখ নিয়ে দাঁড়িয়েছে।
সকালে ব্রেকফাস্টে পরোটা না এটা, আর তরকারি দিয়েছে, ভাই আর আমি খাচ্ছি। ওদেরকে বললাম ওরা খাচ্ছে না, খেলি খেলি না খেলি কেসে বেড়ালি, আমি তো খাই। ও আলুর তরকারি, আলুর দম লাইক আলুর দম, বাট
হেভি টেস্ট, আলুটা আলাদাই টেস্ট দেখছি।
হেভি। মনে হচ্ছে খাসির মাংসের আলু। হ্যাঁ
এমনই মনে হচ্ছে।
ওরে গুরু, আবার কালকে রাতে খাসির মাংস করেছে, তার আলু দিয়ে দেয়নি তো, ওরকমই লাগছে কিন্তু। মা কালী, অসাধারণ খেতে, অসাধারণ খেতে। কাকা কি আলুর দম করেছে গো? পুরো তো মনে হচ্ছে খাসির মাংসের ঝোল আলু দিয়ে দিয়েছো তুমি।
তুমি এক কাজ করো, একদিন মোগলাই খেতে এসো আমার কাছে,
আচ্ছা হ্যাঁ, চম্পেস করে দেবো।
আর স্যুপ খেয়ে
তাই
আমি এই এখন কাজের দিকে বসবো, 12টা 1 2টো অব্দি 1 ঘন্টা প্রায় 12টার আইটেম করবো।
12টা আইটেম করবে না, না যেটা যার ভালো লাগে সেটা বলতে হবে। পরোটাটাও ভালো, সত্যি কোয়ালিটি আছে, রিয়েলি কোয়ালিটি আছে ভাই। আমি তোমাদের দোকানটা দেখিয়ে দিচ্ছি, অন রোডের উপর দেখে তোমাদের পোষাবে না। আমাকে ভাই দাঁড় করালো বলে আমি এলাম। It's really amazing sweet দেখ।
দোকানের নাম রেড মির্চি বটে। তোমরা সবাই গাড়ি নিয়ে যেতে গেলে এই দোকান দেখতে পাবে না, একমাত্র ভাই আমাকে দেখালো বলে আমি এই দোকানে এলাম। এত ভালো খাবার। এই দেখো, এই চায়ের বাড়ি আছে ওখানে, তার আগেই এটা পড়বে। দেখতে ভালো না দোকানটার সামনে, কিন্তু সত্যি বলছি কি দারুণ কোয়ালিটি ভাই, কি দারুণ কোয়ালিটি ভাই, বল।
খুব সুন্দর, এত সুন্দর টেস্ট তরকারিটা আছে।
ভাবিনি নর্মাল হবে,
আমি ভাবছি নর্মাল হবে, মুখে দেওয়ার পর বলছে খাসির মাংস, মাংস ছাড়াই
খাসির মাংসের আলুর দম টেস্ট মারাত্মক খেতে, মারাত্মক। চাটাও ভালো। এই হচ্ছে দোকান, আর মালিক হচ্ছে এই যে এই যে এই যে ইনি মালিক, মুখটা দেখে নিয়েছো। <laughs> চলো এবার আমরা যাই আমাদের গন্তব্যের দিকে। আসছি দাদা। আমাদের যেখানে শুট তার সামনে দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, আদ্যা মায়ের মন্দির, তাই না? তাই মায়ের কাছে একটু আসবো, সামনে ঢুকবো না হয় নাকি? কি দারুণ, অসাধারণ না? এই আদ্যাপীঠের আদ্যা মায়ের পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন। কালকে ছিলাম তারাপীঠ, আর আজকে আমি আদ্যাপীঠ। ওয়াও, মা আমাকে শুধু টানছে, হ্যাঁ শুধু ডাকছে।
মা ডাকছে তোমায়, আসো।
ক্যা বাত, ক্যা বাত, জয় মা। এই হচ্ছে আদ্যা মায়ের মন্দির, জয় মা। কত মানুষ আসছে দেখ। আজকে আমরা পুজো দেওয়ার জন্য আসিনি এখানে, কিন্তু আজকেই যেন মনে হচ্ছে পুজো দিয়ে গেলে হতো না, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মা টানছে পুজো দেওয়ার জন্য, কিছু করার নেই।
হ্যাঁ, কত মানুষ, এরকম এমনি তো আসা হয় না গো একটা। ছোটবেলায় এই দরজাটা একা একা খুলে যেত মা বলতো, আর আমিও তো এটাই বিশ্বাস করতাম, হ্যাঁ রে মা কালী, এরকমই ব্যাপার ছিল।
সবাই ছোটবেলায়
যাই হোক, বহু বছর পরে আবার আসা মায়ের কাছে, কিন্তু দেখা কি পাবো? দেখো একদিকে সুন্দরভাবে উনি বাঁশি বাজাচ্ছেন, বাঁশি বাজানো অত সোজা নয়। মায়ের মন্দিরের সামনে এরকম সব মিষ্টির দোকানও রয়েছে। ভালো আছেন? হ্যাঁ, তো এখান থেকেই পুজো দেওয়ার সব সামগ্রী নিতে হয়। খুব ভালো লাগলো। আবার এখানে এসেই ভাই একটা ভালো নিউজও পেলো। হ্যাঁ, মায়ের কি করুণা, হ্যাঁ
ক্রমশ প্রকাশ্যটা কনফার্ম হলে পরে সবাই জানতে পারবে।
আবার। আর আমার কাজটা আজকে এখানেই রয়েছে, কি রয়েছে কি না রয়েছে সেটা পরে জানাবো, মানে দেখতেই পাবে তোমরা। আর তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমরা শ্যুটটা কমপ্লিট হলো, আর দেন আমরা পুরো ঘেমে ঘেমে বেরিয়ে পড়লাম কোথায়? দাদাদের একটা বাড়িতে, যেখানে
ওই বাড়িতে নয়, একটা স্টুডিও বলতে পারো।
আমরা স্টুডিওতে যাচ্ছি, পডকাস্ট স্টুডিওতে যাচ্ছি, এবং সেখানে কিন্তু আমাদের একটা ইন্টারভিউ চলবে।
অনেকেই ভাবতে পারে এর আবার ইন্টারভিউ, হ্যাঁ আমিও বলেছিলাম সেটা, আমি এমন কিছু নই, কিন্তু দাদা ভালোবাসে আমাকে, বারবার বলেছে। আর দেখো তারপরে কোন সিচুয়েশনে চলে এসেছি, আর না
কোন সিচুয়েশন না, আফটার লং লং টাইম আমি ডে ওয়ান থেকে যবে থেকে শুট করছি তবে থেকে আমি মেসেজ খুলে দেখাতে পারি শুভজিৎ কবে আসবে, শুভজিৎ কবে আসবে, শুভজিৎ কবে আসবে। কাল রাত্রে, কাল বিকালে আনএক্সপেক্টেড কল, দাদা আমি আসছি ওইদিকে, তোমার ওখানে যাচ্ছি। আমার টিম রাতারাতি ফোন করে ভাস্কর দাকে, তারপরে রাহুল দাকে ফোন করে ডেকে এনে আজকে স্পেশাল শুট করাচ্ছি। আমাদের না হলে একটা দিনে 3টে শুট হয়, আজকে শুভদীপের জন্য খালি শুটটা হচ্ছে।
আমি এতটা স্পেশাল নই, এরকম ভাবে বলো না।
সেটা তো ওপারের লোকেরা জানে কে কতটা স্পেশাল। আর হিউজ একটা কথা বলছি, আমার কমেন্ট বক্সে আমি খুলে দেখাতে পারি, ফুডি গ্রেটকে ডাকো, ফুডি গ্রেটকে ডাকো, ফুডি গ্রেট কবে আসছে? আজ এসে গেছে ফুডি গ্রেট। অনেক কন্ট্রোভার্সি, অনেক প্রশ্ন, অনেক কিছু উত্তর, আজকে সবকিছু খালি করে দিয়ে যাবে।
হ্যাঁ, কথাবার্তা, মজা, আড্ডা সবই হবে। আর তোমাদের শো হচ্ছে the positive show, the positive show Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, সমস্ত জায়গায় আমি আসতে চলেছি ভেরি রিসেন্ট। আজকে হয়তো তুমি ভিডিওটা দেখতে পাচ্ছ, বাট এই ভিডিওটাই কয়েকদিনের মধ্যে কিন্তু আপলোডেড হতে চলেছে। হতে পারে এরকম কিছু যে এমন কিছু বলবো হয়তো তোমরা নাও জানতে পারো, এমন কিছু হতে পারে। তবে আমি মনে করি ইন্টারভিউ নয়, আমি ইন্টারভিউ দেওয়ার মতো জায়গায় এখনো পৌঁছাইনি।
এটা আড্ডা।
আমরা একটা আড্ডা দিতে এসেছি, একটা মজা করতে এসেছি, পডকাস্ট করতে এসেছি, that's it. তা আমাদের কিন্তু পডকাস্টটা কমপ্লিট হয়ে গেল, দাদা আমাকে এখন পৌঁছে দিচ্ছে। খুব ভালো একরকম পডকাস্ট হলো। কিছু পার্ট অপূর্ব তুলেছিস, কিছু পার্ট ভাই?
তুলেছি।
অপূর্ব কিছু পার্ট তুলেছে নাকি আমি দেখিনি যদিও, কি করেছে কি না করেছে, বাট it's still অন্যরকম একটা পডকাস্ট হয়েছে। হ্যাঁ,
ডেফিনেটলি, তাই জন্যই তো
একদম চাবুক চাবুক কোশ্চেন করছে, হ্যাঁ প্ল্যান কইরা
না না, সব ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। যাই হোক, আমাকে দেখে ওর জন্য হয়তো ইনস্ট্যান্ট হয়েছে। আজকে সারাটা হ্যাঁ সুবিধা, সারাটা দিন ধরে আজকে শুধু জার্নি জার্নি জার্নি, আর শুধু কাজ কাজ আর কাজ।
আমাদের সুবিধা হয়, দেখলে অনেক সুবিধা হয়।
যাই হোক, এরপরে কি করবো শেয়ার করবো। তোমার পাশের দোকানে যদি তোমার দাদা যদি খুলে বসে ওই চা দিয়ে মিষ্টি দিয়ে same similar product, তো তোমার আজ না হোক কাল, আর মনে করো যে তোমার সামনে একজন কাস্টমার আসছে, আরে ওই দোকানে যেও না তুমি এখানে আসো, তাহলে তুমি কেমন কি ভাববে?
সেম সেম প্রোডাক্ট, মানে আমি ফলো করি, দাদা আগে কন্টেন্ট বানিয়ে নিচ্ছে, ব্যাস ভাই শুরু হয়ে যাচ্ছে চেঁচামেচি।
ছেড়ে দিচ্ছে।
আবার টাটা, একদম
দাদা টাটা, দেখা হবে। পজিটিভ শো, পজিটিভলি এগিয়ে যাক।
একদম ফুডি গ্রেডের সাথে সাথে এগো।
চলো টাটা টাটা।
টাটা।
এই আমাদের গাড়ি রেডি, চলো দাদাকে টাটা বানাবো, আর এই যে আমরা বেরোবো। চলো এখন বাড়ির দিকেই যাচ্ছি। ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, আর সময় নেই, তাই তো অনেকটা হয়ে গেছে। সারাদিন খুব মজা মজা করলাম, সব জিনিসপত্র থাকলো, অনেক এনজয় হলো, পডকাস্ট হলো, মানে ইন্টারভিউ হলো। আমার নাকি ইন্টারভিউ, অনেকে বলবো এর আবার ইন্টারভিউ, মানে স্বাভাবিক ব্যাপার, আমার আবার ইন্টারভিউ, আমি কি বড় মানুষ হয়ে গেছি নাকি? শুধু বডিটাই বড় হয়েছে, এটা ঠিক। তারপরে অনেক কিছু করলাম, প্রমোশনস করলাম, কাজ করলাম, কথাবার্তা হলো, অ্যান্ড then আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো কচি করে এখানে থাকি ভিডিওটা। সারাদিনে নাকি একটা ভিডিও করেছি আমি এই জীবনে প্রথমবার, বাবার এই ফার্স্ট টাইম।